উৎসবে যেন ভুলে না যান নির্যাতিতার কথা, তাই মুখে কালো কাপড় বেঁধে অভিনব কায়দায় প্রতিমা বরণ করলেন পুজো কমিটির মহিলারা। শারদ উৎসবেও আরজিকর কাণ্ডের প্রতিবাদে অভিনব প্রতিবাদের ছবি ধরা পড়ল শহর Jalpaiguri তে। ফেস্টুন হাতে we want justice লেখা। আর এভাবেই মণ্ডপের পথে প্রতিমা নিয়ে শহরের রাস্তায় র্যালি করল Jalpaiguri র মহন্তপাড়া মহিলা পরিচালিত পুজো কমিটি। উদ্যোক্তারা জানান, এমনভাবে প্রতিবাদ করে সাধারণ মানুষের সামনে বার্তা দিতে চাইছেন যেন এই উৎসবে তারা আরজিকর কাণ্ডের বিষয়টি না ভুলে যান। পুজোর মধ্যেও প্রতিবাদ চলবেই, জানিয়ে দিলেন তারা।
প্রত্যেক বছর আমরা যেইভাবে মাকে আমরা আনি, এবার আমরা একটু অন্যরকম ভাবে আনলাম। কারণ হচ্ছে 8ই আগস্ট রাত এবং 9ই আগস্ট সকালে যে মর্মান্তিক ঘটনা আরজিকরে ঘটে গেছে তার প্রতিবাদ এবং এটার বিচার জন্য আমরা পথে নেমেছি। এখনো আমরা কিন্তু বিচার পাইনি। আমাদের কিন্তু ডিমান্ড বিচারের আশায় আমরা আছি এবং আমাদের ডিমান্ডও কিন্তু বিচার। কিন্তু এর মধ্যেও কিন্তু জয়নগরে যে ঘটনাটা ঘটে গেছে সেটা কিন্তু আরো মারাত্মক ঘটনা। সেটা 10 বছরের নাবালিকাকে ধর্ষণ করে মারা হয়েছে, এটারও বিচারও কিন্তু আমরা চাচ্ছি। সেই জন্য এবার আমরা মাকে যেভাবে আনলাম সেটা হচ্ছে আমরা সবাই মুখে কালো কাপড় বেঁধে নীরবতা পালন করেছি, প্রত্যেকে কালো পোশাক পরেছি এবং আমাদের কোনো প্রসেশন প্রত্যেকবার যেটা হয় সেটা আমরা কিন্তু এবার প্রসেশনের জৌলুস নেই আমাদের।
জৌলুসটা হয়নি সেটা।
এবং মণ্ডপেও কিন্তু আমাদের যে রসনাই, আলোর যে রসনাই সেটাও আমরা কিন্তু বাদ রেখেছি এবং আমরা বিজয় সম্মেলনী করি সেটাও আমরা করছি না এবং প্রত্যেক দিন আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেটাও আমরা বাদ রেখেছি। এইভাবেই আমরা আরজিকরের উপর যে বিচার সেটা আমরা এইভাবেই আমরা প্রতিবাদ জানাচ্ছি।